আচ্ছা, এরকম বৃষ্টি হয়ে চারিদিকে জল জমে যাবে আর তোমরা সেই বৃষ্টির মধ্যে কি জিমে যাবে? আরে হ্যাঁ হ্যাঁ, আমি সেই পাগল যে বৃষ্টির মধ্যেও কিন্তু জিমে যাওয়ার জন্য রেডি হয়েছিলাম। আরে বাবা, সকালবেলা একদম ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, তাই ভাবলাম চলো বৃষ্টি পড়ে থেমে যাবে, জিমে চলে যাই। আর জিমে গিয়ে যখন আমি ব্যায়াম করছিলাম তখন কিন্তু কোনো নামও নিশানই ছিল না বৃষ্টির। হ্যাঁ, তো আমরা ব্যায়াম করছিলাম, তারপরে দাদার সাথে একটু মজা করলাম, তারপরে আবার আমাদের ব্যায়ামে লেগে পড়েছি। আর ব্যায়াম করার পরে আমি ভাবছিলাম চলো আয়নার সামনে একটু ঢং করে এবার বাড়ির দিকে রওনা দেওয়া যাক। কিন্তু এই যে আমার কপাল এতটাই খারাপ, যখনই আমি ভাবলাম বেরোবো তখনই দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এ সে বৃষ্টি নয়, এ যে তিন চার ঘন্টা ধরে বৃষ্টি হয়েছে। আমি সাড়ে নটায় বাড়ি চলে আসবো আর আমি সাড়ে বারোটা অবধি জিমে বসেছিলাম। আর এত খিদে পেয়ে গেছিলো যে আমি আমার জন্য দাদার জন্য ডিম সেদ্ধ দিয়েছিলাম, তো আমি একটা ডিম সেদ্ধ খেলাম। আর আমাদের বডি বিল্ডার দাদা বডি দেখাতে দেখাতে ডিম সেদ্ধ খাচ্ছে।
বাড়ি।
সেই শশা আর দই খেয়ে বসে পড়েছিলাম দুপুরের লাঞ্চ করতে। আর দুপুরের লাঞ্চে কি ছিল দেখতেই পারছো।